আসসালামু আলাইকুম দর্শক, পারভেজ ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম আপনাদের পুরাতন ব্যাটারির দাম জানানোর জন্য। চলো দেখা যাক আজকে কেমন দাম। দর্শক, আপনারা কিন্তু জানেন পুরাতন ব্যাটারির বাজারে কিন্তু বিশাল একটা ধস নেমেছে, সেই হিসাবে কিন্তু ব্যাটারির দাম দিন দিন কমতেই আছে। আজকেও কিন্তু পুরাতন ব্যাটারির দাম খুব একটা কম বেশি নাই আগের মতো। তারপরে আপনাদের রেটটা জানানোর চেষ্টা করছি। আজকে যে স্ক্রিনে যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু বড় অটোরিকশার ব্যাটারি, যেগুলো 32 থেকে 33 কেজি ওজন হয়ে থাকে। এই ব্যাটারিগুলো কিন্তু পিস হিসেবে বেশিরভাগই সব জেলাতেই হোক, বেশিরভাগ জেলাতেই কিন্তু পিস হিসেবে বেচা কিনা হয়ে থাকে। সেই হিসাবে এই ব্যাটারিগুলো কিন্তু আজকে এক পিস ৬,৯৫০ টাকা। দর্শক, আপনারা জানেন প্রতিনিয়তই কিন্তু ব্যাটারির দাম কম বেশি হয়ে থাকে। আমরা যে ব্যাটারি রেটগুলো দিয়ে থাকি, আরও পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি, সেগুলোর দামও বলছি। আপনারা আর একটু কথা বলি, আমাদের যে ঠিকানা সেটা কিন্তু নাটোর শহর, নাটোর শহরের প্রাণকেন্দ্র, যে নাটোরের যে মেন বাজার সেটাই কিন্তু আমাদের, সেখানেই আমাদের দোকান। সে আপনারা কিন্তু যোগাযোগের জন্য আমরা নাম্বার দিই, সেখানে যোগাযোগ করতে পারেন। দর্শক, অসংখ্য কিন্তু এই পানি ব্যাটারিগুলো এখানে আসে। এই ব্যাটারিগুলো কিন্তু পিস হিসেবে কিনা বেচা হয়, সেটা আপনাদের বললাম ৬,৯৫০ টাকা পিস। আর যে পাউডার ব্যাটারিগুলো আছে সেগুলো কিন্তু আজকে দাম ১৮৬ টাকা কেজি, ১ টাকা কেজিতে বেড়েছে, ১৮৬ টাকা কেজি। আর আরও যে পানি ব্যাটারিগুলো হয়, বাংলা ব্যাটারি যাকে বলা হয়, সোলার, আইপিএস, ইনভার্টার, অন্যান্য বিভিন্ন জায়গায় যে ব্যাটারিগুলো ব্যবহার হয় সেই ব্যাটারিগুলো কিন্তু ট্রাক বাসের যে সেলফ স্টার্ট যে ব্যাটারিগুলো স্ক্রিনে দেখা যাচ্ছে, এই বড় ব্যাটারিগুলো, এগুলো ব্যাটারি কিন্তু 24 ভোল্ট, 12 ভোল্ট বিভিন্ন রকমের হয়ে থাকে। সেই ব্যাটারিগুলো কিন্তু বাংলা ব্যাটারি বলা হয়, আর সেটার রেটও কিন্তু বাংলা ব্যাটারি হিসেবে হয়ে থাকে। সেই ব্যাটারিগুলো কিন্তু আজকে ১৮৭ টাকা কেজি। দর্শক, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।